আপনি দেখেন,
আমার টাঙ্গি আমার জায়গা, তোমার জায়গা নাকি মিয়া?
আপনার টাঙ্কি আমি দেখবো না তো।
রিক্সা চালক হয়ে গেছে, ভালো চালক, এর লাগে অবস্থা। কিরে ভাই, চোখে কি ড্রাইভার লাগা চলেন? লাগাই দিলেন, আবার কিছু বলতেছেন না, বুঝলে?
কি বলবো,
সরি বলবেন না যে ভাই লাগাই দিছি আমি, লাগাই দিছি আমি দাঁড়াই আছি, আপনি পিছ দিয়ে লাগাই দিয়েছেন, আবার বললেন কেন সরি বলবো?
কেন সরে বলবো? তার সাথে হরেন দিতে আগে পারেন না তো।
কি হরন ভাই, হরন ভাই, কথাবার্তা হয়েছে আছে ওনার? আপনি কি ভাড়া চালক ভাই? আপনি যাত্রী? তা আপনি এভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে বললাম তাহলে?
আপনি ভাই লাগাই দিয়েছেন, আপনি সরি বলবেন না ভাই?
বাম্পারে লাগে এখন কি করার আছে?
কি কি করা অবস্থা, লাগাই দিবেন আপনি? আপনি লাগাই দিবেন কেন? লাগাই দিবেন কেন বলেন না?
লাগছে আপনার গাড়িতে লাগে,
আপনি দেশের মানুষই যাত্রী, লাগাই দিয়েছেন কেন ওটা বলেন?
আপনার গাড়ি তো টাঙ্কিতে লাগছে, আপনার গাড়িতে কিন্তু বাড়তি লাগাইছেন, আমার বাম্পারে লাগছে,
এটা বন্ধ লাগছে ভাই, উনি লাগাইছেন আমার গাড়িতে, আমি দাঁড়াইছিলাম এখানে।
গাড়িতে কিন্তু লাগে নাই ভাই।
এগুলো স্যার রাস্তাঘাটে ভালো ব্যবহার করেন ভাই।
আপনি এটা আপনার খামাখাই বলে আপনার
আপনি লাগাই দিয়েছেন আমার, আমি পুরো জাগিয়ে দিছে আমার,
গাড়ি টাঙ্কিতে লাগছে, আপনি এটা একটা বাইরে লাগাইছেন, আপনি দেখেন, দেখেন আউটসাইডে আসে,
এটা বাইরে লাগাইছি, এই জন্য আপনি লাগাই দিবেন? আমার এটা তো বক্স, টুল বক্স, এটা টুল বক্স আমি লাগাইতে পারবো না?
আউটসাইডে আসে, আপনি আউটসাইডে আসে তো
আপনি কি অসুস্থ নাকি ভাই? অসুস্থ আপনি, বুঝছেন? রাস্তাঘাটে মারে দিবেন মানুষ আপনি।
রাস্তাঘাটে বাইরে দিলাম কেমনে? আপনার টাঙ্কিটা এক্সট্রা, এই জন্য
আমার টাঙ্গি এক্সট্রা লাগে মারে দেন, আমার টাঙ্গি এক্সট্রা হেরে হেরে অসুবিধা হচ্ছে নাকি? বড় অসুস্থ বরাবর আপনি অসুস্থ মেয়ে, আপনার তো দরকার মায়ের।
আমি অসুস্থ, কিন্তু আপনার টাঙ্কি তো অসুস্থ, কিন্তু এক্সট্রা টাঙ্কি এক্সট্রা, আপনি দেখেন,
আমার টাঙ্গি এলাকায় মারে দিবেন আপনি? আমার টাঙ্গি এক্সট্রা আপনার মারে দিবেন? আমার টাঙ্গি আমার জায়গা, তোমার জায়গা নাকি মেয়া?
আপনার টাঙ্কি আমি দেখবো না তো।
আমি দেখবেন না টাঙ্গি ভাই? এটা সুস্থ মানুষের কথা বলেন তো দেখি।
সুস্থ মানুষের কথা তো
আমার টাঙ্গি এক্সট্রা এই জন্য মারে দিবে টাঙ্গির মধ্যে। ফাটা চালক, রিক্সা চালক হয়ে গেছে, ভালো চালক, এর লাগে অবস্থা। তুই রিক্সা চালক ছিলি ভাড়া আগে,
আপনার বিষয় নাকি এটা কর,
একে আমার এক্সট্রা এই জন্য মারে দিবে। দেশে বাড়ি কোন জায়গায় আপনার?
আমার যেখানেই হোক ভাই,
না না, আপনি সুস্থ মানুষ না, আপনি অস্বাভাবিক কথাবার্তা বলতেছেন।
আপনি কিনবেন,
বলেন আপনি কোন এলাকার মানুষ? আপনি কথাবার্তা হচ্ছে না, এলোমেলো কথাবার্তা বলতেছেন ভাই, এলোমেলো কথাবার্তা বলতেছে না।
ঠিক আছে ভাই। আমি আপনার টাঙ্কি এক্সট্রা বাইরে
আমার টাঙ্গি এক্সট্রা এই জন্য মারে দিবে, এটা কোনো হইলো?
টাঙ্কি না,
আমার টাঙ্গি এক্সট্রা, আমার টাঙ্গি আমার জায়গায়,
আপনি আপনার জায়গা না, টাঙ্কি গাড়ির বাইরের জায়গায় আপনি দেখেন,
টাঙ্গি গাড়ি বাড়িতে গেলে মারে দিবেন? আপনি চোখে চশমা লাগাইছেন? কাঠের চশমা লাগাইছেন? চোখে চোখে কাঠের চশমা লাগাইছেন?
আপনার বাম্পারে লাগিয়ে গেছেন, আমি কি করবো? আপনার গাড়ি লাগে লাগছে,
আমার টাঙ্গি এক্সট্রা এই জন্য মারে দিবে, এটা কোনো হইলো?
আমার তো চোখের আইডিয়া আছে, গাড়ি লাগে লাগে নাই।
না সমস্যা নেই, আপনি দরকার নেই, কিন্তু হে আমার গাড়ি এক্সট্রা এই জন্য মারে দিবে, কথা তো হইলো।
দেখেন কত অসভ্য জাতি আমরা, মানে গায়ে পড়ে আপনার সাথে মারামারি করবে তারা। আমি আমার মোটরসাইকেলের একটা টুল বক্স লাগাইছি, টুল বক্সটা নাকি এক্সট্রা, মানে এটা নাকি তার অসুবিধা, তার চলাচলে পথ ব্যাঘাত করছে, হ্যাঁ রাস্তার ব্যাঘাত করছে আমার টুল বক্স, এই জন্য সে মারে দিচ্ছে। মানে এটা কোনো যুক্তি কথা হলো? কি বলবো আসলে এই দেশে।